নমস্কার বন্ধুগণ, তোমাদের সবাইকে সিংহ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, নাগপঞ্চমীর দিনে যে কোনো সময় কুকুরকে খাবার দিলে এটা একটা ছোট্ট কাজ তোমার 7 জন্মের দারিদ্র্য দূর করে দেবে। নাগদেবতার এমন আশীর্বাদ তোমাকে মিলবে যে তোমার 7 প্রজন্মও বসে বসে ধন উপভোগ করবে। এত টাকা আসবে যে সামলাতে পারবে না। বন্ধুরা, নাগপঞ্চমী পালন করা হচ্ছে এবং আমাদের নাগপঞ্চমীর অনেক গুরুত্ব আছে। আজকের দিনে নাগ দেবতার পূজা করা হয় এবং নাগ দেবতাকে দুধও চড়ানো হয়। বন্ধুরা, আজকের দিনে যদি কেউ চায় তাহলে নিজের জন্মের দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সেটা পিতৃদোষ হোক বা বন্ধুদের নবরাত্রির দোষ বা শনি দোষ হোক, কালসাপ দোষ হোক কিংবা কোনো নাগের দোষই কেন, আজ যদি কেউ চায় তাহলে সব দোষ থেকে মুক্তি পেতে পারে। এজন্যই নাগপঞ্চমীকে খুব গুরুত্ব দেওয়া হয়। যদি তোমার জীবনে সমস্যায় পড়ছ, কাজগুলো ঠিকমতো হচ্ছে না, অধিকাংশ সময় সবকিছু খারাপ হচ্ছে, টাকা পয়সাতেও সমস্যা হচ্ছে, যতই পরিশ্রম করো টাকা জমে না, রোগ ব্যাধিতে ভুগছ, তাহলে মোট কথা বন্ধু, তোমার জন্য শনির প্রভাব তোমার উপর কালসাপ দোষ লেগে আছে। এর পাশাপাশি কালসাপ দোষের কিছু অংশ তোমার জীবনে আছে, যার কারণে তোমার জীবন ঠিকঠাক এগোচ্ছে না। এজন্য আজকের দিন তোমাদের জন্য অনেক ভালো, কারণ আজকে তোমরা তোমার সব দোষ থেকে মুক্তি পেতে পারবে। যদি তুমি কুকুরকে একটু কিছু খাওয়াও তাহলে তোমার জীবন স্বর্গের থেকেও ভালো হয়ে যাবে এবং তুমি সব দোষ থেকে মুক্তি পাবে। ভিডিওতে আমি পুরো তথ্য দেব, তোমরা কুকুরকে কি খাওয়াবে, নাগপঞ্চমীর দিনে কি করতে হবে আর কি করা উচিত বা উচিত নয়, যেগুলো করলেই নাগ দেবতার দয়া তোমার উপর বর্ষিত হবে। আপনাদেরও মিলে, বাবা মহাকালের রাজকৃপাও আপনাদের সবাইকে মিলে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ নাগপঞ্চমীর দিন বছরে শুধু একবারই আসে। আর বন্ধুরা, এই দিনে চাইলে তোমরা তোমাদের জীবনকে স্বর্গের মতো সুন্দর করে তুলতে পারো। কিছু এমন উপায় আমি তোমাদের বলবো যার মাধ্যমে তোমাদের জীবনে যত দুঃখ আসছে সেটা দূর হবে। হোক সেটা ঋণ নিয়ে চিন্তা, বাড়ি পরিবারের ঝামেলা, বিয়ে না হওয়া নিয়ে চিন্তা, সন্তান না হওয়া নিয়ে চিন্তা, টাকা পয়সার সমস্যা কিংবা অসুস্থতা, সব দুঃখ কেটে যাবে।
আজকের দিনেই তোমার সব সমস্যার সমাধান হবে, পুরোপুরি শেষ হয়ে যাবে, সব ঝামেলার অবসান ঘটবে। শুধু তোমাকে নাগ পঞ্চমীর দিন কুকুরকে একটা ছোট্ট জিনিস খাওয়াতে হবে, যার ফলে নাগ দেবতা এতটাই খুশি হবেন যে বন্ধু, তোমাকে আর কারো কাছে হাত পাততে হবে না। সমগ্র পৃথিবী তোমার পায়ের নিচে বসে থাকবে। বন্ধু, আমি জানি তোমার জীবনে অনেক সমস্যাই আছে, অনেক কষ্ট তুমি ভোগ করেছ আর ভবিষ্যতেও থাকবে। তুমি ভাবো আমার জীবনটা কি হবে, ঈশ্বরও তোমার কথা শোনেনি। কিন্তু আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আজকের দিনটা তুমি ভালোভাবে ব্যবহার করো আর কুকুরকে একটা ছোট্ট জিনিস খাইয়ে দাও, তাহলে দেখবে তোমার জীবন কতটা স্বর্গের মতো হয়ে যাবে। চলো বন্ধু, আমি তোমাদের বলছি নাগ পঞ্চমীর দিনে কি করা উচিত আর কি করা উচিত নয়, আর কুকুরকে কি খাওয়াতে হবে যাতে তোমার জীবন স্বর্গের মতো লাগে, সব সমস্যা দূর হয়ে যাবে।
সব কিছু আমি বিস্তারিত বলবো। দেখো বন্ধু, তোমরা সবাই জানো নাগপঞ্চমীতে নাগ দেবতার পূজা করা হয়। নাগ দেবতা মানে বন্ধু বাসুকী নাগ। হ্যাঁ, ঠিক সেই বাসুকী নাগ যিনি ভগবান শিবের গলায় লিপটে থাকেন। সেই বাসুকী নাগকে আমরা নাগ দেবতাদের রাজা বলি। সেই বাসুকী নাগ যিনি নিঃস্বার্থভাবে ভগবান শিবের সেবা করেন। আমি তোমাদের বলতে চাই যে বাসুকী নাগ ভগবান শিবের গলায় লিপটে থাকেন। বাসুকী নাগের ভাইরাও আছেন, তাদের নাম শেষ নাগ, তক্ষক নাগ, পিংলা নাগ আর কর্কটক নাগ। বন্ধুদের মধ্যে শেষ নাগ ভগবান বিষ্ণুর সেবক আর বাসুকী শিবের সেবক। বন্ধুদের, বাসুকী ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। বাসুকী ভক্তিতে পরিপূর্ণ, ঠিক আছে? তাই ভগবান শিবই তাদের নিজের গণদের মধ্যে সামিল করেছিলেন। এবং বন্ধুদের একটা বিশ্বাস আছে যে বাসুকী নাগ যিনি কৈলাস পর্বতের কাছে রাজত্ব করতেন, এটা বলাও হয় যে বাসুকী নাগকে নাগলোকের রাজা মনে করা হয়। বন্ধুরা, আমি আপনাদের জানাই যে ভগবান শিবের সঙ্গে বাসুকী নাগেরও পূজা হয়। যখন আপনি শিবলিঙ্গে জল চড়াতে যান, সেখানে নাগ দেবতারা তো থাকতেই থাকেন। তাই বন্ধুরা, শাওনের পঞ্চমীকে নাগ দেবতার পঞ্চমী বলা হয়, আর এই দিন বাসুকী নাগের পূজা করা হয়। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই যে যখন সমুদ্র মন্থন হয়েছিল,
তখন ও সময় বাসুকী নাগকে দড়ির মতো মেরু পাহাড়ের চারপাশে পেঁচিয়ে মন্থন করা হয়েছিল বন্ধুরা, যার ফলে তার পুরো শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল। আর বন্ধুরা, বাসুকী নাগই নাগ জাতির লোকেরা প্রথমবার শিবলিঙ্গের পুজোর প্রথা শুরু করেছিল। মানে যারা শিবলিঙ্গের পুজো করে সেটা কই থেকে শুরু হয়েছিল জানো? সেটা শুরু হয়েছিল নাগদের কারণে। হ্যাঁ বন্ধুরা, যারা নাগ লোকের লোক ছিল, অর্থাৎ যারা নাগ ছিল, তারাই ভগবান শিবের শিবলিঙ্গের পূজা শুরু করেছিল। বাসুকী নাগের কারণে যারা নাগ জাতির মানুষ ছিলেন তারা প্রথমেই শিবলিঙ্গের পুজোর চল শুরু করেছিল। বন্ধুরা, যদি তোমরা এই গল্পটা ভালো লাগে তাহলে লাইক দিও, এটা আমাদের ইতিহাস। বন্ধুরা, এখন আমি তোমাদের বলবো শিবলিঙ্গে কি চড়াতে হয়, নাগ দেবতাকে কি দিতে হয়, নাগপঞ্চমীর দিনে কুকুরকে কি খাওয়াতে হয়, সব তথ্য আমি এই ভিডিওতেই দেব। আজকের দিনটা সত্যি অসাধারণ। এই দিনটা এমনই ফাঁকা করে যাওয়া যাবে না, কারণ রাজা মহারাজারা পর্যন্ত নাগপঞ্চমীর দিনটার অপেক্ষা করতেন। এবং নাগপঞ্চমীর দিনে বন্ধুনা শিবলিঙ্গের পুজো, নাগ দেবতার পুজো আর ভগবানের পুজো করত এবং একটা বিশেষ উপায় করত যেটা তাদের অনেক সাহায্য করত। দেখো বন্ধু, কঠোর পরিশ্রম করার পরেও যদি তোমার সাফল্য না আসে, সকালে কাজের জন্য বের হও আর সন্ধ্যায় বাড়ি ফিরে আসো আর মাত্র 400 বা 500 টাকা মজুরি পান, অথবা তুমি অনেক কঠিন কাজ করছো কিন্তু মাসে মাত্র 10,000 থেকে 15,000 টাকা পাচ্ছ, তুমি অনেক পরিশ্রম করছো কিন্তু কিছুই পাই না, যেটা টাকা আসে সেটাও এদিক ওদিক চলে যায়। বন্ধুরা, তোমরাও নিজের জন্য টাকা জোগাড় করতে পারছো না, সারাদিন শুধু চাপটি মরিচ খেয়েই যাচ্ছ।
তাই বন্ধু, হতে পারে তোমার ওপর কালসার্প দোষ লেগে আছে। অনেক সময় এই কালসার্প দোষের কারণে আমরা যতই পরিশ্রম করি তার ফল পেতে পারি না, যত ঘাম ঝরাই তত টাকা পাই না আমরা। আবার এমন কিছু মানুষ থাকেন যারা বেশি পরিশ্রম করে না, শুধু মাথা কাজে লাগায়, একটু একটু করে পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, মাসের লক্ষ টাকাও আয় করে, আবার কিছুদিনে হাজার হাজার টাকা
কমানো যায়, কিন্তু তোমরা পরিশ্রম করো আর তবুও সফল হও না। তো বন্ধুদের, একজন মানুষকে প্রতিটি ক্ষেত্রে লড়াই করতে হয়, কিছু পেতে হলে অনেক পরিশ্রম করতে হয়, সবকিছুর জন্যই বন্ধুদের লড়াই করতে হয়, আর সফলতা পাওয়াও কঠিন হয়ে যায়। সাথে সাথে বন্ধুদের পরের কথা হলো, যদি তোমার স্বপ্নে সাপ দেখা যায়, যদি বারবার কোথাও সাপ দেখা যায়, স্বপ্নে বা বাড়িতে সাপ দেখতে পাও, স্বপ্নে সাপ কেটেছে বা কামড়িয়েছে, তাহলে এ সব ইঙ্গিত যে তোমার কালসার্প দোষ লেগেছে। বন্ধুরা, যদি তোমার মনের চাপ থাকে, বারবার চিন্তাভাবনা মাথায় ঘুরপাক খায়, কখনো ভবিষ্যতের চিন্তা, কখনো অতীতের, কখনো এমন অপ্রয়োজনীয় চিন্তা যা তোমার জীবনে নেই তবু তার জন্য মন খারাপ করো, অকারণ চিন্তা, তো বন্ধু এটা একটা সিগন্যাল, এটা একটা লক্ষণ যে তোমার কালসার্প দোষ আছে। বন্ধু, একই সাথে চাকরি আর ব্যবসায় সমস্যা হয়। ব্যবসা মানে দোকান, চাই সেটা তোমার নিজের হোক বা কোনো কাপড়ের ব্যবসা বা অন্য কোনো ধরনের, সেখানে তোমার কোনো উন্নতি হয় না। চাকরিও তেমন উন্নতি হয় না, বারবার চাকরি বদলাতে হয়। স্বাস্থ্যেরও অনেক সমস্যা হয়, অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা, যেমন কখনো কখনো হাত পার সন্ধিতে ব্যথা হয়, কখনো কখনো কিডনিতে কোনো সমস্যা হয়, মানুষের রক্তচাপের সমস্যা হয়, সুগারের সমস্যা হয়, এবং এইসব জিনিস বাড়তে থাকে, কখনো কখনো আরও গুরুতর রোগের রূপ নেয়। বন্ধুরা, এইসব সব লক্ষণ যে তোমার উপর কালসার্প দোষ লেগেছে। আর যদি এই দোষ থেকে মুক্তি পেতে চাও বন্ধুরা, তাহলে শুধু এক ছোট্ট উপায় করতে হবে, সেটাও নাগ পঞ্চমীর দিনে। তাই তুমি বন্ধুগণ এই দোষ থেকে সহজেই ওই দিনেই মুক্তি পাবেন। কি করতে হবে ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, নাগ পঞ্চমীর দিনে সিলভারের ছোট্ট একটা নাগনাগিন জোড়া নিজের বাড়িতে আনতে হবে। সেই সিলভারের নাগনাগিন জোড়ার পূজা করুন ভালোভাবে, তারপর তাদের কাঁচা দুধ বটাসা দিয়ে আর ফুল দিয়ে অর্পণ করুন। এর ফলে আপনার কাল সার্প দোষ দূর হয়ে যাবে। বন্ধুরা, নাগ পঞ্চমীর দিনেই এই পূজা অর্চনা করতে হবে এবং তারপর সেই সিলভারের নাগনাগিন জোড়া নিয়ে এসো,
ওটা মন্দিরে স্থাপন করে দাও। পরের কাজ হলো বন্ধুদের ভগবান শিব আর নাগ দেবতার পূজা করা। দেখো, তোমাকে এই দিনে ভগবান শিবের পূজা তো করতে হবে, আর নাগ দেবতারও পূজা করতে হবে, সঙ্গে গায়ত্রী মন্ত্রে জপও করতে হবে। আসলে গায়ত্রী মন্ত্রকে মহামন্ত্র মনে করা হয়, এটা দিয়ে সব কষ্ট দূর হয় বন্ধুরা। আর পরের কাজ হলো তোমাকে গরুর গোবর দিয়ে বাড়ির প্রধান দরজায় নাগ অর্থাৎ সাপের আকার তৈরি করতে হবে। গোবর দিয়ে সাপের আকার বানিয়ে সেই গোবরের নাগের পূজা করতে হবে বন্ধুরা। এতে আপনার কালসর্প দোষ থেকে তাড়াতাড়ি মুক্তি মিলবে।
দেখুন বন্ধুরা, ভগবান নাগরাজের 12টা নাম জপ করুন। হ্যাঁ বন্ধু, আপনি চাইলে কপিতে লিখে নিতে পারেন এই 12টা নাম যা আমি আপনাকে দিতে যাচ্ছি। এই 12টা নাম জপ করতে হবে। নাম জপ করলে বন্ধুরা কাল সর্পদোষ থেকেও মুক্তি মিলবে। নামগুলো কি মনোযোগ দিয়ে শুনুন, বা আপনি চাইলে কোথাও লিখে রাখতে পারেন, মনোযোগ দিয়ে শুনুন। নাগ দেবতার পূজা করতে হবে আর নাগরাজের 12টা নাম, যেমন অনন্ত নাগ, বাসুকী নাগ, শেষ নাগ, পদ্মনাগ, কমল নাগ, কর্কটক নাগ, অশ্বিনী নাগ, ধৃতরাষ্ট্র নাগ, শঙ্খপাল নাগ, কালিয়া নাগ, তক্ষক নাগ আর পিঙ্গল নাগ। এগুলো 12টা নাম বন্ধুরা নাগদের, তাদের নাম জপ করতে হবে। বন্ধুরা, আসলে নাগপঞ্চমীর দিনে আমি যেসব বিশেষ উপায় তোমাদের বলেছি সেগুলো করলে তোমরা 100% কাল সর্পদোষ থেকে মুক্তি পাবে। বন্ধুরা, জীবনে যেসব সমস্যা আসে তার সব সমাধান হবে। দেখো, তোমরা জীবনে অনেক কষ্ট ভোগ করছো, অনেক যত উপায় করেছো, কিন্তু কোনো কাজ হয়নি। তাই বন্ধুরা, আমি যা বলেছি আজকের দিনে তা করো, এতে তোমরা তাড়াতাড়ি ফল পাবে। এটাই তোমাদের সব সমস্যার কারণ আর এর থেকে মুক্তির পথ।
শুধু আজকের দিনটাতেই পাওয়া যাবে, তো সময় কম আছে। বন্ধুরা, এই ভিডিওটা আপনি যদি নাগপঞ্চমীর রাতে দেখেও থাকেন, তখনই রাতে এই উপায়টা করে ফেলবেন, কিন্তু অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়গুলো করলে আপনার ওপর যে কালসর্পদোষ লেগেছে তা থেকে মুক্তি পাবেন এবং আপনার বাড়িতে আপনার জীবনে সুখশান্তির আগমন হবে। এরপর আপনি কম পরিশ্রম করেও প্রচুর টাকা আয় করতে পারবেন। আপনার জীবনেই উন্নতি শুরু হয়ে যাবে। আপনার উন্নতির পথে যে বাধা আসছে, যে বিঘ্ন ঘটছে, আপনি যখন কোনো কাজ করতে যাবেন বা নতুন কোনো কাজ শুরু করতে যাবেন, বিয়েতে বাধা আসছে, সন্তান হচ্ছে না, বা যেই কাজই করো তাতে বাধা আসছে, সব বাধা দূর হয়ে যাবে, টাকা বাঁচানো শুরু হবে। এখন বন্ধুরা, আমি যে উপায় বলবো সেটা মনোযোগ দিয়ে শুনো। এতে তোমাকে কেবল একটি কুকুরকে আজকের দিনে একটা ছোট্ট জিনিস খাওয়াতে হবে, আর সেই ছোট্ট জিনিসটা এরকম। দেখো বন্ধুরা, নাগপঞ্চমীর দিনে প্রথমে তোমাকে একটা বাটিতে দুধ নিতে হবে এবং সেই দুধ তোমার বাড়ির দরজার কাছে রেখে দিতে হবে। তারপর দুইটি আগবত্তি নাগ দেবতার নামে জ্বালাতে হবে এবং দুধের ওপর নাগ দেবতার নাম নিয়ে বলবে, হে নাগ দেবতা, এ দুধ গ্রহণ করুন আর আমাদের সব ইচ্ছা পূরণ করুন, আমায় দেনা থেকে মুক্ত করে দিন, যে টাকা আসছে না তার সব বাধা দূর করুন আর ধন দৌলতের বর্ষা করুন। আপনার যেই ইচ্ছা থাকে সেটা নাগ দেবতাকে বলুন আর ওই দুধটা সেখানে রেখে আসুন। তারপর 1-2 ঘন্টার মধ্যে ওই দুধটা যে কোনো একটা কুকুরকে খাইয়ে দিন। হ্যাঁ বন্ধুরা, ওই দুধটা অবশ্যই কোনো একটা কুকুরকে খাওয়াতে হবে, এতে আপনার জীবনের সব সমস্যা দূর হবে।
নাগদেবতারা আপনার জীবনে এমন দয়ালু করুণা আসবে যে আপনার অর্থের সব সমস্যা মূলে মুছে যাবে। আপনার জীবনে সন্তান না হওয়ার সমস্যা থাকলে সেটাও পূরণ হবে। ঘরে শিশুর কলকাতি হাসি গুঞ্জন ধরাবে। বাড়িতে বিয়ে না হওয়ার সমস্যা থাকলে সঙ্গে সঙ্গেই কোনো সম্পর্ক আসবে। যদি কারো প্রতি ভালোবাসা থাকে সে মানুষটাও আপনার প্রেমে পড়বে। আপনার জীবনের সঙ্গী কিংবা পার্টনারের পরিবারের লোকেরা যদি
মানতে না চায়, বিয়েতে যদি কোনো বাধা থাকে তাও দূর হয়ে যাবে। নাগদেবতার অপরিসীম করুণা আপনার ওপর বর্ষিত হবে। আর হ্যাঁ, কিছু সতর্কতা আমি বলবো, সাবধানতা অবশ্যই মেনে চলতে হবে তোমাদের, বিশেষ করে আজকের দিনে, কারণ অনেকেই ভুল করে বসে। বন্ধুদের, এই ভুলটা তোমরা করো না, তাই ভালো করে শোনো। আজকের দিনে বন্ধুদের কোথাও খনন কাজ করা উচিত না, খনন কাজ একদমই করো না। মাঠে হাল চড়ানো যাবে না আর মাটি খোঁড়াও যাবে না, কারণ যারা সাপ বা সাপের লার্ভা থাকে তারা মাটির মধ্যে থাকে, আর যদি ভুলবশত তাদের ক্ষতিগ্রস্ত করা হয় তাহলে সমস্যা হতে পারে তোমাদের। তার ওপর কোনো শাকও তুলবে না বন্ধুদের। পরের ব্যাপার হলো, নাগপঞ্চমীর দিনে তীক্ষ্ণ আর ধারালো জিনিসপত্র ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে সুই ব্যবহার করা যাবে না, আর বন্ধুদের ছুরি ব্যবহার করাও চলবে না। বন্ধুদের রান্না করলেও নিজের হাতে ভেঙে ভেঙে করো, ছুরি ব্যবহার করো না। বিশ্বাস আছে, যখন তুমি ধারালো তীক্ষ্ণ কিছু দিয়ে কিছু কেটে ফেলো তখন সাপ দেবতা অর্থাৎ নাগ দেবতা কষ্ট পায়, আর তার ফলে তোমার ওপর দোষ পড়তে পারে। তাই আজকের দিনে তীক্ষ্ণ জিনিস ব্যবহার করা যাবে না, আর আজকের দিনে চুলার ওপর খাবার বানানো যাবে না।
বন্ধুদের, আজকের দিনে ডাল বাতির খাওয়া যেতে পারে। বন্ধুদের, তাওয়া আর লোহার কড়াই ব্যবহার করবেন না, এতে নাগ দেবতা কষ্ট পেতে পারেন। আজকের দিনে প্রধানত ডাল বাতির খাওয়া উচিত, এটা বেশ ভালো মনে করা হয় বন্ধুদের। পাশাপাশি নাগ পঞ্চমীর দিনে কোনো মানুষের মুখ থেকে বিষ বেরোতে দেওয়া যাবে না, মানে নিজের মুখ থেকে কোনো খারাপ কথা বা গালাগালি করা যাবে না, কারোর সাথে ঝগড়া বিবাদ করবেন না, কাউকে খারাপ কথা বলবেন না। আজকের দিনে বাড়িতে পুরোপুরি শান্তিপূর্ণ আচরণ রাখতে হবে। বাড়িতে কলহ হওয়া উচিত নয়, ঘরেও ঝগড়া হওয়া উচিত নয়, ঘরে হাসি খুশির দিন হওয়া উচিত। যেভাবে তোমরা দীপাবলির দিনে ভালো করে খুশি থাকো, ঠিক তেমনি আজকের দিনটাও তোমাদের খুশি থাকতে হবে। সাথে সাথে বন্ধুরা, অনেকের কুণ্ডলিতে রাহুকেতু ভারী থাকে, তাদের এই দিনে বিশেষভাবে নাগদেবতার পূজা করা উচিত, এতে তোমার সমস্যাগুলো দূর হবে। এবং আজকের দিনে বিশেষ করে মদ্যপান ও মাংস খাওয়া একদমই উচিত নয়, শক্তি থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, যদি তোমাদের ঘরে কেউ মাংস মাছ খায় বা বন্ধুদের মধ্যে কেউ মদ্যপান করে, তবে তাকে তাড়াতাড়ি মানা করো, না করলে অনেক ক্ষতি হতে পারে। বন্ধুরা, আজকের দিনে খেয়াল রাখবেন যে শিবলিঙ্গ আর নাগ দেবতাকে দুধ পিতলের লোটায় অর্পণ করবেন, আর জল চোরানোর জন্য তামার লোটার ব্যবহার করবেন। বন্ধুরা, শুধু এটুকু খেয়াল রাখলেই আপনার জীবনে কোনো অভাব থাকবে না। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও ভালো করে বুঝতে পেরেছে।